খুবই কাছের মানুষ কাছের বন্ধু নাইজেরিয়াতে বাড়ি ঘটনাটা না বললেই অপূর্ণ থেকে যাবে আমি আমার খুবই কোলসের নাইজেরিয়ান ইসলাম কবুল করেছে আমি আমার দোস্তকে বললাম দোস্ত তোমার সাথে বহুদিন থাকলাম একসাথে তোমার নাম্বারটা আমার নাম্বারটাও দাও তুমি যতদিন বেঁচে থাকবে তোমার সাথে আমার একটা মোহামালাত একটা সম্পর্ক থাকবে তখন নাইজেরিয়ান বন্ধু চব্বিশ বছর বয়সে টকবগ যুবক বলছে তুমি আমার নাম্বার নেওয়ার যোগ্যতা এখন অর্জন করো আশ্চর্য হয়ে গেলাম তার কথাটা শুনে ১৯ বছর ইসলাম কবুল করলো ১৯ বছর ইসলাম কবুল করে চব্বিশে পা রেখেছে আর তখন যুবক আমাকে স্মরণ করিয়ে দিচ্ছে মুসলিম শহীদের হাদিসটি সাত শ্রেণী মানুষকে কেউ মাঠে ছায়া দেওয়া হবে বিশেষ ছায়া তার মধ্যে এক শ্রেণী হলো যারা আল্লাহর জন্য বন্ধুত্ব করে আল্লাহর জন্য বন্ধুত্ব ছিন্ন করে দেয় তখন বলছে তোমার সাথে সম্পর্ক থাকবে জান্নাত পর্যন্ত তুমি দুনিয়া পর্যন্ত বললে কেন বুঝতে পারছেন বিষয়টা আশ্চর্যের ব্যাপার উনিশে ইসলাম কবুল করলো চব্বিশে এসে এত পড়ালেখা করেছে ইসলাম কবুল করে তার মধ্যে হৃদয়ের মধ্যে এই ইমান ইতিহাস কাজ করছে যে বন্ধুত্ব যদি করতে হয় তাহলে আল্লাহর জন্য বন্ধুত্ব করতে হবে আর আপনার বন্ধু যদি আকাশ হয় আপনার বন্ধুতে বাতাস হয় আপনার বন্ধু অমুক মেয়ে যদি হয় আস্তাফির আমি আশঙ্কা করছি আপনার ইমানকে নষ্ট করে দিবে এই জন্য দুনিয়াতে চলাফেরা করার ক্ষেত্রে আপনাকে বন্ধুত্বর ক্ষেত্রে কোনোভাবে যেন দুনিয়াবে আকাঙ্ক্ষা লালন করে এমন বন্ধু অ্যাকসেপ্ট করা যাবে আজকে